আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এখানে বাঁদিকে দেখো পাঁচটা অঙ্ক আছে, সবকটাই ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তাই সবার আগে এক একটা দেওয়া আছে X plus Y plus Z equal to নয়, X square plus Y square plus Z square equal to একত্রিশ। X Y plus Y Z plus Z X এর মান বার করতে হবে। এই অঙ্কটা এখান থেকেও শুরু করা যেতে পারে, এখান থেকেও করা যেতে পারে। এখান থেকে করলে উভয় দিকে বর্গ করব, এখান থেকে করলেও করা যাবে, ঠিক আছে। তাহলে এখান থেকে শুরু করছি। তবে দেওয়া আছে এটা এক নম্বর, এটা দুই নম্বর। উভয় পক্ষকে বর্গ, এক্স এক নংয়ের উভয় পক্ষকে বর্গ করে করে পাই X plus Y plus Z whole square equal to nine square. এইটা ভাঙলে কি পাবো? অর এক্স স্কোয়ার, ফর্মুলা ব্যবহার করছি, X square plus Y square plus Z square, তারপরে কি হবে two X Y plus two Y Z plus Z X, এই sorry two Z X, two Z X equal to একাশি। এই জায়গাটার মান দেওয়া রয়েছে এখানে একত্রিশ, তাহলে এটা বসাচ্ছি। আর একত্রিশ প্লাস টু এখান থেকে কমন নেবো, X Y plus Y Z plus Z X equal to eighty one. এখানে ব্যাখ্যাটা দিয়ে দেবে, দুই হতে পাই।
or twice x y plus y z plus z x equal to eighty one minus thirty one, or twice x y plus y z plus z x equal to fifty, পঞ্চাশ। তাহলে এইটা সমান কত হবে? এই দুই দিয়ে এটাকে ভাগ করলেই হয়ে যাবে। Or x y plus y z plus z x equal to পঞ্চাশ বাই টু সমান পঁচিশ। এটাই আমাদের ফাইনাল আনসার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সহযোগিতা করবে। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।